হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো এইমসে রয়েছি। আমি কিছু কথা বলতে চাই, সেটা হলো যে এইমসে এসছি আগের সোমবার। আগের সোমবার আসার পরে দেখলাম যে ডাক্তার দেখালাম, সে ভোরবেলা উঠেছি, ওঠার পরে তো এলাম অনেকক্ষণ পর। তো আসার পরে দেখলাম যে খুব ভিড়। তো লাইন দেওয়ার পরে সব কিছু করে যাই হোক, আমাদের মন্ত্রী এমএলএ কোঠা বলে আছে, সেটা সেখান থেকেই আমরা এসেছিলাম লিখিয়ে। তো সেখান থেকে আমরা দেখালাম, দেখানোর পরে বই করলাম, অনেকক্ষণ সময় লেগে গেছিলো। তারপরে যাই হোক বই টই করে গেলাম ওপরে। তার অনেক ফর্মালিটিস আছে, মানে এক একটা জায়গায় লাইন দিচ্ছি, এক ঘন্টা দু ঘন্টা করে সময় লাগছে। তারপর যাই হোক গিয়ে পেশেন্ট নিয়ে এসেছি। তারপর ওখান থেকে যে ডাক্তার দেখালাম, ওখানটা আবার বই জমা নিল। বই জমা নেওয়ার পর ওখানটাও আবার এক ঘন্টা, প্রায় দু ঘন্টার মতন বসে থেকে তারপরে ডাক্তার, মানে তাও মানে ওখানে বই জমা দেওয়ার পর আবার ডাক্তার দু ঘন্টা পর ডাকলো, সেখানে বসে থেকে আবার এক ঘন্টা পর ডাক্তার দেখানো হলো। দেখিয়ে যাই হোক ওনারা বললো যে যেহেতু অপারেশন মানে ক্রিটিক্যাল অবস্থা, তাই অপারেশন ডেট দেবে। তাই আর একদিন বললো যে শুক্রবার ফ্রাইডেতে আসার জন্য, ডেটের জন্য। তা শুক্রবার দিন যথারীতি আবার ওনারা ডেট দিয়ে দিল জন্য আমরা আবার এলাম। আসার পরে অনেকক্ষণ সকালবেলা থেকে অপেক্ষা করলাম, ডাক্তারকে দেখালাম। দেখানোর পর ওইখান থেকে যখন বলল যে সমস্যা আছে একটু মেডিসিনে যাওয়ার জন্য, তারপর মেডিসিন কাউন্টারে গেলাম, সেটাও আবার থার্ড ফ্লোরে ছিল। তা ওখান থেকে আবার যাওয়ার পরে মেডিসিনের ডাক্তার দেখালাম, সেখানেও দু ঘন্টা বসে বসে থেকে ডাক্তার দেখানোর পর ওখান থেকে আবার আমাদের পাঠালো কিছু টেস্ট করার জন্য। সেখান থেকে টেস্টের ওখানে বসলাম প্রায় এক ঘন্টার মতন। তারপরে বসার পর লাইন যেই আমারটা এগোলো, তখনই আবার তাদের মানে লাঞ্চ টাইম হয়ে গেছিলো, তাই তারা আবার লাঞ্চে চলে গেল। লাঞ্চে যাওয়ার পরে ওখানে আবার প্রায় এক ঘন্টার মতন দাঁড়িয়ে রইলাম। তারপরে থাকার পরে যাই হোক এলো, আসার পর ভিডিও আসার পরে আমরা আবার দেখালাম, দেখিয়ে টেস্ট করালাম। করানোর পর সেই রিপোর্ট নিয়ে গেলাম, সব কিছু দেখলো, দেখে বলছে যে আমি তো ডেট দেবো না, একজন ম্যাডাম ছিল, তিনি বললেন যে আমি তো ডেট দেবো না, একজন স্যার ডেট দেবেন। তো তারপর অপেক্ষা করলাম, জিজ্ঞেস করলাম যে কখন আসবে, বললো পাতা নেই, মানে উনি জানেন না। ঠিক আছে, তারপর অপেক্ষা করতে করতে মোটামুটি চারটে বাজলো। চারটে বাজার পর আর থাকলাম না, চলে এলাম। তারপরে আবার ওখানে আবার সেই ওনার কাছে গেলাম, গিয়ে বললাম ম্যাডাম এখনও তো আসেননি, তাহলে কি করা যায়? তখন উনি বললো যে ঠিক আছে তাহলে সোমবার আসুন। তারপর আবার সোমবার দিন মানে ডেট দিল, সোমবারের ডেটে আবার আজকে আমরা এসেছিলাম। তো আসার পরে আজকে আবার বলছে বসুন অপেক্ষা করুন, প্রায় দু ঘন্টা হয়ে গেল অপেক্ষা করলাম। তারপর একজনকে জিজ্ঞেস করলাম, তিনি অনেক বয়স্ক, মোটামুটি তার পঁচাশি বছরের কাছাকাছি হবে। ওনার জন্য ক্রিটিক্যাল অবস্থা, ওনার জন্য পেইন হচ্ছে, ওনার ওনার জন্য লিখে দিয়েছে ক্রিটিক্যাল অবস্থা। তো তারপরেও ওনাকে বেড নেই জন্য ওনাকে ভর্তি নিচ্ছেন না। তারপর আমি বললাম, ম্যাডামের ঘরে গেলাম, গিয়ে বললাম যে কী ব্যাপার এরকম, তাহলে কখন হবে, মানে কখন ডেটটা কীভাবে নিতে পারবো? তখন বলছে পাতা নেই, মানে ওনারা কিছুই জানেন না, যেখানেই যাচ্ছি এটা আমাদের ডিপার্টমেন্ট না, আরেকজন বলছে এটা আমাদের ডিপার্টমেন্ট না, আবার বলছে এখানে অপেক্ষা করুন দু ঘন্টা, যেখানেই যাচ্ছি মোটামুটি দু ঘন্টা আপনাকে হাতে নিয়ে সেখানে বসতে হবে। তা এই জিনিসগুলো খুবই খারাপ। শুধু বাইরেটা দেখতে খুবই সুন্দর, যেটা সত্যি কথা, কিন্তু ভেতরে আপনি আরামভাবে বসতেও পারবেন, কিন্তু এছাড়া ফেসিলিটি মানে খুবই আমার ভালো লাগেনি। এবার কি আর বলবো, তো আপনারা আসবেন যখন এটাই বলার যে সবাই বুঝে শুনে আসবেন বা দেখবেন কীরকম কী পরিস্থিতি। আমার অভিজ্ঞতা হয়ে গেল, তাই সেটা আপনাদের। তারপরে যাই হোক, আজকে মানে ফাইনালি আর ডেটটা হলো না, কারণ উনি কখন আসবে জিজ্ঞেস করলাম পরে যে স্যার কখন আসবে, বললো যে জানি না, এখন ডেট আর আজকেও পাইনি।
তোর হলো ওই ও ছাড়া কোনো উপায় নেই আমার। আর তখন ওই যখন ওই লোডার লাগাবো না, তখন কাজও বেশি হবে,
এবার প্রতিদিন তো রোজ রোজ একজন পেশেন্ট নিয়ে এসে ঘুরে যাওয়া সম্ভব না, যার জন্য আর আর আসবো না।
বুঝলি? তখন কাজও বেশি হবে, কারণ সবাই জানবে যে ওর কাছে গেলে পরেই কাজটা পাবো আমি।
এখন দেখা যাক বাইরে কোনো জায়গা থেকে হয়তো করাবো, কিন্তু আর আসা হবে না।
কাজে না নেই তো, বালি হোক পাথর হোক যাই হোক, ঝপাঝপ কাজ হয়ে যাবে।
আর এখানে প্রতিদিন এতটা দূর স্টেশন থেকে সেখান থেকে এসে এরকম দিনের পর দিন ঘুরে যাওয়া একদমই সম্ভব না।
আবার অন্য অন্য লোক যারা ধরে যে লেবারের জন্য কাজ করতে পারে না, অনেক ট্র্যাক্টর ভর্তি থাকে, তারাও মানে ডাকে যে আমার পাঁচ পিস ওখানে মাল যাবে, গাড়িটা লোড করতে চলে যাবো, গাড়ি লোড করতে,
তারপরে একজন অসুস্থ পেশেন্টকে নিয়ে অবশ্যই একদমই সম্ভব না, তাই আর আসবো না, আজকেই লাস্ট। দেখলাম পরিস্থিতি এখানের মানে একদমই খুব একটা ভালো নয়।
বুঝলি?